এই যে রাইস নেওয়ার জন্য চামিচ একটা, এরপরে ডালের চামিচ একটা, হ্যাঁ কারি চামচ একটা, এরপরে আপনার ঝোল ছাড়া যদি কিছু উঠাইতে চান, মাংস উঠাইতে চান, মাংসের চামচ একটা একটা।
ওকে, ডালের চামচ একটা, কারি চামচ একটা, মাংস উঠাইতে চায় মাংসের চামচ একটা।
এরপরে আছে নতুন জামাই আসছে, নতুন জামাই আসছে, তারে তো রোস্ট দিলেন বা ইলিশ মাছ বড় একটা খাসির রান দিলেন, ওইটা তো হাত দিয়ে উঠাই দেবেন না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, না,
চিমটা একটা, প্লেট, প্লেট থাকবে 6টা।
কয়টা থাকবে? আচ্ছা,
এটার খাবার জন্য 6 জন মানুষের জন্য 6টা প্লেট থাকবে।
6টা প্লেট। ওকে ওকে ওকে, প্রিন্ট আমরা একটু দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ 6টা প্লেট থাকবে। হ্যাঁ এটার প্রিন্ট একটু দেখান দর্শকদেরকে।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, এবং এটা কিন্তু ডিনার সেটটা
এই প্রিন্ট কিন্তু উঠবে না,
ভাই এটা তো সবাই বলে, কেউ কিন্তু প্রমাণ দেখায় না।
সবাই বলে, সবাই তো দেখায়, হ্যাঁ কেউ প্রমাণ দেখে না।
আচ্ছা আচ্ছা, আমার এখান থেকে এই যে স্বর্ণের চামচ দিয়ে ঘষে দেন তো ভাই।
আমি আজকে স্বর্ণের চামচ দিয়ে গসতে হইব।
হ্যাঁ, স্বর্ণের চামচ দিয়ে ঘষতে হইব।
আচ্ছা স্বর্ণের চামচটা দিয়ে গসতে হইব। চামচটা আগে একটু দেখান যে চামচটার কালার আছে কিনা।
আচ্ছা, না এটা দেখাবো দর্শকদেরকে, না কালার আছে দর্শকদের।
কালার আছে।
আচ্ছা,
এইবার আমি একটু
এই যে গেল উইটটা, এই তো গেছে একবারে। ওরে, আরে রাখেন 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 রাখেন, এখন তো উঠে গেছে এই স্বর্ণের কালারটা দেখি।
আরো গসমো, সব উঠে গেছে। হ্যাঁ এই যে স্বর্ণের কালার উঠে গেছে না, আয় হায়, এই যে হাতের লাগে তো পুরো পুরো উঠে গেছে সব।
ওদে ওরে ওদে, আর কিছুই দিল না ভাই। মেহমানের জন্য বিভিন্ন ধরনের হচ্ছে যেটাকে বলা হয় ব্রেকফাস্ট, সকালবেলা যা যদি আপনার বাসায় মেহমান আসে, এটার মধ্যে কিন্তু আপনারা নাস্তাও দিতে পারবেন।
বিস্কিট, চানাচুর এগুলি কিন্তু আসলে দিতে হয়, হ্যাঁ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সকাল বিকাল দুই টাইম কিন্তু দেওয়াই যায়। এইটার মধ্যে কতটুকু মাংস রাখা যাবে?
এটার ভিতরে আপনি 2 থেকে 2.5 কেজি গোস্ত নিতে পারবেন।
2 থেকে 2.5 কেজি কিন্তু গোস এটার মধ্যে নেওয়া যাবে।
হ্যাঁ 2 থেকে 2.5 কেজি গোস্ত এটার ভিতরে নেওয়া যাবে অনায়াসে।
ওকে ওকে, থাকবে দুইটা।
হ্যাঁ দুইটা,
এই যে এইখানে দেখেন, এই একটা আছে, এই আর একটা আছে।
এই একটা, হ্যাঁ কাপ পিরিচ 6টা 6টা, হ্যাঁ 12টা কাপ পিস থাকবে।
আচ্ছা, 6টা 6টা 12টা কাপ পিস থাকবে, একটা থাকবে হচ্ছে টিপট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আজকে এমন একটা শোরুমে আসছি যেখান থেকে আপনার পছন্দের কি ধরনের ডিনার সেট আপনি খুঁজতেছেন এটাই কিন্তু আপনি এখানে পাবেন। অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মানে পুরো দোকানটা শুধু ডিনার সেট আর ডিনার সেট, মানে মডেলের কোনো কিন্তু শেষ নেই। একটা থেকে একটা দেখেন কতটা চমৎকার চমৎকার সব ডিজাইনের কিন্তু ডিনার সেট কিন্তু আপনারা কিন্তু একই শোরুমের মধ্যে পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে সুমন ভাই। কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। কেন ভালো হয় জানেন? মানে এত এত সুন্দর ডিনার সেট, এই জিনিসগুলো দেখলে আসলে একটা রুচিশীল একটা বিষয় কিন্তু এখানে ফুটে ওঠে।
আসলে আমারও ওই জায়গাটা থেকে ভালো লাগে যে আমি আমার যে ভিউয়ার্স আছে, কাস্টমাররা আছে, তাদেরকে আমি দেখাইতে পারি।
আচ্ছা
যে অনেকেই আছে যে স্পেস কম থাকলে আসলে ওইভাবে ডিসপ্লে দেওয়া যায় না, কাস্টমার দেখতে পারে না।
আচ্ছা,
বাট আমি চাই যেন সবাই দেখা যেইটা তাদের ভালো লাগবে ওইটা যাতে অর্ডার করতে পারে।
হুম হুম, ওকে। আজকে কত পিসের ডিনার সেট দিবেন দর্শকদেরকে?
আজকে আসলে আমি এমন একটা ডিনার সেট নিয়ে আসছি যেটার ভিতরে হচ্ছে সব প্রয়োজনীয় জিনিস আছে না,
আচ্ছা, মানে যা দরকার তাই।
একদম যা দরকার শুধু তাই।
আচ্ছা
অপ্রয়োজনীয় জিনিস, যেমন আমি একটা অপ্রয়োজনীয় জিনিস যদি দেই, ওই জিনিসটা পড়ে থাকবে, তা পড়ে থাকলে ওই জিনিসটা টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আসলে কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এই জন্য আজকে যে সেটটা নিয়ে আসছি এটার ভিতরে একদম যেটা প্রয়োজনীয়, একদম মাত্র ৭৯ পিসের, ৭৯ পিসের,
একেবারে র। আচ্ছা, কত পিস? মাত্র ৭৯ পিসের কিন্তু ভাইরাল dinner সেট কিন্তু দর্শক বাজারে চলে আসছে। এটা কিন্তু এতদিন মার্কেটে ছিল না, আপনারা অনেকেই কিন্তু খোঁজাখুঁজি করছেন। এটা হচ্ছে ভাইরাল আঙুর পাতা। প্রিন্টটা দেখেন, মানে মনোমুগ্ধ করার মতো কিন্তু একটা প্রিন্ট কিন্তু আপনারা কিন্তু জানেন এই আঙুর পাতা। এই পাশে কিন্তু আরেকটা রয়েছে ভালোবাসার কিন্তু গোলাপ ফুল। মানে কতটা রুচিশীল হলে একটা ডিনার সেটের লুক এইরকম হতে পারে, জাস্ট ওয়াও কালেকশন। এছাড়া কিন্তু এই পাশে দেখতেছেন কিন্তু আরো একটা কালার আছে। ভাই এগুলো তো সব ৭৯ পিসের কালার, তাই তো?
সব ৭৯ পিসের।
এটাও কিন্তু হবে খুবই প্রিমিয়াম লুক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর এটা কিন্তু হবে ভাইরাল স্বর্ণকমল। এইটা কিন্তু হবে বাঁশ পাতা, যেটা হচ্ছে বড় বাঁশ পাতা। দেখেন কতটা চমৎকার এক একটা ডিনার সেট। তো আমরা আসলে ৭৯ পিসের মধ্যে কি কি থাকবে এটা এখন জেনে নিব একে একে। আর হচ্ছে ভাই আজকে কি কোনো গিফটের ব্যবস্থা আছে?
আজকের ৪৮ পিস গিফট,
আচ্ছা ভাই কয়জনকে দিবেন এটা?
এইটা আমি ১০ জনকে, প্রথম যে ১০ জন অর্ডার করবে এই গিফটটা আমি ১০ জনকে দিতে পারবো, এটা কোম্পানির পক্ষ থেকে।
আচ্ছা, হুম হুম, মানে এটা কি কোম্পানির পক্ষ থেকে? এটা অনলি ফর নতুন প্রোডাক্ট আসে এই জন্য, নাকি হচ্ছে রেগুলার মডেলের জন্য?
এই জন্য না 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 না, এটা অনলি ফর নতুন। আপনি তো জানেন, আপনি তো ডিনার সেটের অনেক ভিডিও করেন, তো আপনি তো জানেন যে একদম এই যে যেমন এই কালারটা একদম লেটেস্ট।
না এটা তো অবশ্যই। আচ্ছা, একেবারে লেটেস্ট এবং ফেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা লেটেস্ট।
ওকে ওকে,
আবার এটারে যে বলবো যে এটা একদম পুরান জিনিস, এটা কিন্তু ভাইরাল জিনিস, এতদিন ছিল না, এটা কিন্তু ভাইরাল।
না না এটাই ছিল না এতদিন মার্কেটে, আমি কিন্তু বলছি দর্শকদেরকে এটা কিন্তু ভাইরাল একটা কালার, কিন্তু এই ভাইরাল আঙ্গুর পাতা এটা কিন্তু মার্কেটে ছিল না।
হ্যাঁ,
দেখেন কত, ওই শুন ভাই, এটার মধ্যে চিকচিক করতেছে কি?
তো চিকচিক তো করবো, এটার ভিতরে তো গোল্ডেন শেপের একটা ইয়ে আছে তো।
ও আচ্ছা, এত কথা না বাড়ায় দর্শকদেরকে দেখাই।
এই যে এটাও কিন্তু লেটেস্ট।
দেখাইছি কিন্তু এগুলা সব।
হ্যাঁ, সব দেখা, এইটা কিন্তু দেখান নাই, না এইটা কিন্তু লেটেস্ট।
ও এটা দেখাই নাই, ওরে এইটাও কিন্তু আছে।
আর একটা
মানে আমি কিন্তু নিজেই কনফিউশন হয়ে গেছি যে কোনটা রেখে কোনটা দেখাবো।
৯টা কালার আছে, ৯টা কালার
9টা কালার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখানো যাবে তো?
অবশ্যই দেখানো যাবে।
ওকে চলেন কি কি থাকে দেখি।
আচ্ছা, কি কি থাকবে এবার সেটা দেখাই।
ওকে ওকে
আপনাদের ডিনার সেটের সাথে আসলে কমন একটা জিনিস হচ্ছে যে,
ওকে ওকে ওকে, আচ্ছা কি কি থাকবে দেখান তাহলে এবার।
হ্যাঁ এবার দেখাচ্ছি।
আচ্ছা
প্রথম যেটা দিয়ে দেখাবো আজকে ভাইরাল জিনিসটা দিয়েই দেখাই।
না আমরা মানে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, এইটার মধ্যে যত পিস ৭৯ পিস, এইটাও কিন্তু আপনারা পাবেন ৭৯ পিস, এইটাও কিন্তু ৭৯ পিস, মানে টোটাল 9টা কিন্তু ৭৯ পিস একই জিনিস পাবেন।
হ্যাঁ,
আমরা কিন্তু একটা ডিজাইন থেকে দেখাই।
একটা ডিজাইন থেকে দেখাই।
ওকে,
এটা হচ্ছে ভাইরাল যে আঙুর পাতা আছে ওটা থেকে, এটা হচ্ছে রাইস ডিশ।
কত ইঞ্চি হবে?
এটা রাইস ডিশটা ইঞ্চি হবে, এটা তো ১৬ ইঞ্চির।
১৬ ইঞ্চি। আচ্ছা ওকে, এটা
ব্যাপারটা হচ্ছে এই আপনি যখন বাসায় মেহমান আসছে, ৫-৬ জন মেহমান আসছে, তাদের জন্য খাবার পাতিলে করে বাইরে নিয়ে যাওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, না না না, এটা আসলে খারাপ দেখায়।
এটা হ্যাঁ, এটার জন্য এই ১৬ ইঞ্চির একটা রাইস ডিশ,
ওকে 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 ওকে, একটা ১৬ ইঞ্চির রাউন্ড শেপের রাইস ডিশ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
রাউন্ড শেপের রাইস ডিশ।
ওকে আচ্ছা, আমরা কিন্তু দেখাবো একে একে এটার মধ্যে কি কি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, তারপরে কি থাকবে?
এরপরে
আচ্ছা, কয়টা থাকবে?
প্লেট, প্লেট থাকবে 6টা।
আচ্ছা,
এটার খাবার জন্য 6 জন মানুষের জন্য 6টা প্লেট থাকবে।
6টা প্লেট। ওকে ওকে ওকে, প্রিন্ট আমরা একটু দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ, 6টা প্লেট থাকবে। হ্যাঁ, এটা প্রিন্ট একটু দেখান দর্শকদেরকে।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, এবং এটা কিন্তু ডিনার সেটটা প্রিন্ট একেবারে জল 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 করতেছে।
অবশ্যই জল জল করতেছে।
ওকে
আবার আপনি ভাইবেন না যে এই প্রিন্টটা উঠে যাবে, এই প্রিন্ট কিন্তু উঠবে না।
ভাই, এটা তো সবাই বলে, কেউ কিন্তু প্রমাণ দেখায় না।
সবাই বলে, সবাই তো দেখায়, হ্যাঁ, কেউ প্রমাণ দেখে না।
আচ্ছা আচ্ছা, আমার এখান থেকে এই যে স্বর্ণের চামচ দিয়ে ঘষে দেন তো ভাই।
আমি আজকে স্বর্ণের চামচ দিয়ে ঘষতে হইব।
হ্যাঁ, স্বর্ণের চামচ দিয়ে ঘষতে হইব।
আচ্ছা, স্বর্ণের চামচটা দিয়ে ঘষতে হইব। চামচটা আগে একটু দেখান যে চামচটার কালার আছে কিনা।
আচ্ছা না, এটা দেখাবো দর্শকদেরকে। না, কালার আছে দর্শকদের।
কালার আছে।
আচ্ছা,
এইবার আমি একটু
এই যে গেল উইটটা, এই তো গেছে একবারে। ওরে, আরে রাখেন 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 রাখেন, এখন তো উঠে গেছে এই স্বর্ণের কালারটা দেখি।
আরো ঘষবো, সব উঠে গেছে। হ্যাঁ, এই যে স্বর্ণের কালার উঠে গেছে না, আয় হায়, এই যে হাতের লাগে তো পুরো পুরো উঠে গেছে, সব উঠে গেছে ভাই।
ওদে ওদে ওদে, আরে কিছুই দিল না ভাই। আরে না,
এইবার চামচটা দেখেন, চামচটার কালারটা উঠে গেছে,
না একটু কিন্তু দেখেন একেবারে ডিসকালার কিন্তু কিছুই হয় নাই।
কিচ্ছুই হবে না ভাই।
খুবই চমৎকার ব্যাপার।
এটা প্রিমিয়াম কোয়ালিটির। আমি একটা কথা বলি, আমার এখানে যেই যেই প্রোডাক্টগুলি আছে আমি প্রিমিয়াম কোয়ালিটির ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করতে চাই না ভাই।
ওকে ওকে ওকে, হুম, আচ্ছা, মানে যে জিনিস ভালো হবে, দাম একটু বেশি হোক।
অবশ্যই একটা কাস্টমার নিবে যদি ব্যবহার করতে না পারে।
ওকে,
হ্যাঁ, যদি মনে করেন আজকে একটা কাস্টমার কিনে নিলো, কিনে নেওয়ার পর 2 দিন পরে এবার ফালাই দিল যে কি জিনিস নিয়ে আইছি, কি জিনিস নিয়ে আইছি, হ্যাঁ, তাইলে ওই জিনিস তো বিক্রি করার দরকার নাই, পরের দিন তো আর ওই কাস্টমার আমার গালি দিবে।
আচ্ছা আচ্ছা, দেখি কি অবস্থা। না, এগুলা তো এসএসের, এগুলা কিছু হবে না। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা একটু দ্রুত দেখাবো কি কি থাকছে।
হ্যাঁ, এটা এবার গেল প্লেটটা।
হুম, আচ্ছা, ওকে ওকে ওকে, বাম হাতে রাখবেন তাহলে সুবিধা হবে।
প্লেটের পরে আছে হাফ প্লেট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হাফ প্লেট আছে 6টা, নাস্তা দেওয়ার জন্য 6টা আছে।
আচ্ছা, 6টা থাকবে হাফ প্লেট। হুম, নাস্তা কেটে দিতে পারবেন, ফল কেটে দিতে পারবেন।
হ্যাঁ, নাস্তা দিতে পারবে, বিভিন্ন বিভিন্ন ফল,
তারপরে হচ্ছে বিভিন্ন মেহমানের জন্য বিভিন্ন ধরনের হচ্ছে যেটাকে বলা হয় ব্রেকফাস্ট, সকালবেলা যা যদি আপনার বাসায় মেহমান আসে, এটার মধ্যে কিন্তু আপনারা নাস্তাও দিতে পারবেন।
বিস্কিট, চানাচুর এগুলি কিন্তু আসলে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সকাল বিকাল দুই টাইম কিন্তু দেওয়াই যায়।
হ্যাঁ, দিতে হয়, তো এটা দিতে পারবেন।
ওকে ওকে, 6টা থাকবে ফুল হাফ প্লেট।
বিভিন্ন ফল কাইটা হাফ প্লেট থাকবে 6টা,
আচ্ছা, টোটাল তার মানে প্লেটই আছে 12টা।
প্লেটই আছে 12টা।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এইবার হাফ প্লেট যাওয়ার পরে এরপরে আছে, আমি সিরিয়ালে কারিবাটিটা একটু দেখাই।
আচ্ছা, 8টা, চলেন দেখি।
8টা আছে কারিবাটি, 8টা কারিবাটি, বড় কারিবাটি পাবেন 6টা আর 2টা।
আচ্ছা, দুইটা, এই যে দেখেন, এটার মধ্যে কতটুকু মাংস রাখা যাবে?
এই যে বড় সাইজের, এটার ভিতরে আপনি 2 থেকে 2.5 কেজি গোস্ত নিতে পারবেন।
2 থেকে 2.5 কেজি কিন্তু গোস এটার মধ্যে নেওয়া যাবে।
হ্যাঁ, 2 থেকে 2.5 কেজি গোস্ত এটার ভিতরে নেওয়া যাবে অনায়াসে।
ওকে ওকে, থাকবে দুইটা।
হ্যাঁ, 2টা,
এই যে এইখানে দেখেন, এই একটা আছে, এই আর একটা আছে।
এই একটা, হ্যাঁ
ওকে, তার মানে দুইটা হচ্ছে কারি বাটি, কিন্তু আপনারা বড় কারি বাটি, যেটার মধ্যে আপনারা রোস্ট, রেজাল্লা, মাছ ভাজি সব দিতে পারবেন।
কারিবাটি, বড় কারিবাটি সব দিতে পারে। এরপর আবার ভর্তা, ভাজি, হ্যাঁ এগুলি দেওয়ার জন্য
আচ্ছা, হুম হুম, ধরেন বাসায় আমার একজন মেহমান আসছে, এত বড় বাটির মধ্যে তো এত মাংস, মানে মাংস দিয়ে এটা কেমন দেখে না?
কেমন দেখা যায়, তো এই জন্য ছোট বাটি।
আচ্ছা, ও ছোট আছে, 6টা কিন্তু ছোট কারি বাটি থাকবে।
হ্যাঁ, ছোট বাটি আছে 6টা। হ্যাঁ, 6টা কারি বাটি থাকবে 6টা।
ওকে, খুবই চমৎকার ব্যাপার। আচ্ছা, তার মানে হচ্ছে 8টা টোটাল হচ্ছে তরকারির বাটি থাকবে শুধু।
এবার 8টা শুধু তরকারির বাটিই থাকবে।
আচ্ছা, হুম হুম, ওকে,
হ্যাঁ, এবার গেল তরকারির বাটি। এরপরে আসি যে আপনার হচ্ছে চা দেওয়ার জন্য, খাওয়া দাওয়া করার পরে আসলে চা কিন্তু লাগবেই, তাই চা দেওয়ার জন্য কিন্তু আমাদের এখানে আছে পাতিলে করে কি এখন আর আনার দিন আছে ভাই?
আচ্ছা, লাগবেই। ওকে, ও পাতিল না, ও এদিকে টিপট তাইলে ভাই।
আমি তো বলছি যে আজকে দরকারি জিনিস ছাড়া অপ্রয়োজনীয় কোনো জিনিস নাই।
ওকে, আচ্ছা, আলাদিনের চেরাগ ঘষা দিলেই চাবাই দিব।
এটা হচ্ছে টিপট ভাই, হ্যাঁ, আলাদিনের চেরাগ। এই যে ভাই, একটা মেহমান যখন আসবে, আপনি যখন তারে চা ঢাইলা দিবেন, ভাই দেখেন তো
এই লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার। এইভাবে স্ক্রিনশট দিবেন আপনারা, মানে দেখতেই আসলে ভালো লাগে। এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হতে পারে। আর কাপ পিস থাকবে কয়টা?
কাপ পিরিচ ছয়টা ছয়টা, হ্যাঁ 12টা কাপ পিস থাকবে টিপট।
আচ্ছা, 6টা 6টা 12টা কাপ পিস থাকবে, একটা থাকবে হচ্ছে টিপট। এখন ভাই ধরেন আমি একটু চিনি কম খাই, আমার জন্য কোনো ব্যবস্থা আছে?
ও আপনি আবার চিনি কম খান?
হ্যাঁ ভাই।
আর চিনি কম খেলে ব্যবস্থা আছে তো ভাই, থাকবে না কেন?
ও আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু, এটা ঢাকনা কি আছে?
এই যে লন, এই যে একটা সুগার, অবশ্যই ডাক্তার থাকবে না কেন?
আচ্ছা, এটা ঢাকনাটা কিন্তু দিয়ে দিবেন।
আবার আরেকটা কথা বলি, এটাও একটা কথা বলে দিই, এটা কিন্তু একটা, এটা আবার ভাইবেন না যে এই ঢাকনা একটা এইটা একটা, এটা কিন্তু না, এই সুগার পট কিন্তু একটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না একটা, ওকে,
এখন আপনি আবার একটু দুধ বেশি খেতে পারেন, হ্যাঁ দুধ একটু অনেকেই খায়।
না এটা স্বাভাবিক, আমি না অনেকেই খায়।
এই যে আলাদা কিন্তু একটা মিল্ক পটও আছে, হ্যাঁ
হ্যাঁ কি এই মিল পড়া আছে, খুবই চমৎকার। মানে এই পুরা সেট আপটা যখন আপনার টেবিলের মধ্যে সাজাবেন তখন কিন্তু লুকটাই কিন্তু অন্যরকম চলে আসবে, খুব চমৎকার।
পুরা সেট আপটা।
ভাই পানি টানি খাওয়াইলেন না কিছু?
ও পানিও খাবেন, এই যে ভাই পানি
আচ্ছা আচ্ছা,
খাওয়ার গ্লাস আছে, পানি খাওয়ার গ্লাস ছয়টা
ওকে ওকে ওকে, 6টা কিন্তু পানি খাওয়ার দেখেন, একেবারে বিগ সাইজের কিন্তু গ্লাস থাকবে 6টা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এগুলো হবে।
ছয়টা,
ওকে,
কিন্তু পানির আগে তো শরবত দিবে,
না পানির আগে শরবত তো খায় অনেকেই কিনা।
পানির আগে কিন্তু শরবত দেয়, হ্যাঁ ওইটাও আছে ভাই।
আচ্ছা আছে, ওইটাও আছে। ওকে ওকে,
পানির আগে আপনারা যে চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে শরবত খান না,
আচ্ছা, ওই যে লাচ্ছি ফালুদা। ওকে,
আবার এই শরবতের গ্লাসের ভিতরে একটা কথা আছে, যদি কেউ মনে করে এই গ্লাসটা নিবে না, তার জন্য আলাদা অপশন আছে, হ্যাঁ আলাদা অপশন আছে,
আচ্ছা, ও ওইটাও আছে। আচ্ছা, এটা একটু রাখেন, এটা একটু আমার হাতে দেন।
হ্যাঁ
এই যে এটা কিন্তু আমার পছন্দ, কারণ আমার কাছে এই গ্লাসটাও ভালো লাগে, তবে এই গ্লাসটা একটু প্রিমিয়াম কোয়ালিটির, মানে এটা একটু অন্য স্টাইলের মনে হয়, তো আমার কাছে কিন্তু এটা আবার একটু হ্যান্ডি মনে হয়, ভালো লাগে।
হ্যাঁ
আর এটার নিচে যেহেতু কাচের মধ্যে একটু ডিজাইন করা মিখাও ক্রিস্টালের, যার জন্য এটা লুকটা একটু অন্যরকম আছে। কয়টা থাকবে?
ছয়টা, হ্যাঁ গ্লাস ছয়টা,
6টা। ওকে ওকে ওকে, গ্লাস কিন্তু 6টা পেয়ে গেলাম।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি ফিন্নি পায়েসের কিছু আছে?
এরপরে আপনি ফেন্নি পায়ে যা খাইবেন, নুডলস খাইবেন না, নুডলস যেহেতু খাইবেন এই লন নুডলসের চামচ আছে, নুডলস এটা পাবেন ছয়টা,
না, এটা তো খাবোই। আচ্ছা, এই যে দেখেন, নুডলস খাবেন, পায়েস খাবেন, তারপর হচ্ছে আরও যারা আনুষঙ্গিক দই খাবেন, তারা কিন্তু 6টা কিন্তু এই ধরনের বাটি কিন্তু পেয়ে যাবেন। আবার সাথে ম্যাচিং করা কিন্তু চামচও আছে। আচ্ছা, আবার এটা কি রাখলেন?
চামচ আছে। এটা রাখছি আইসক্রিম দেন না, পায়েস দেন না, মিষ্টি দেন না, খাইবো কেতে ভাই?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এইটা যদি এরকম দেখেন তো, জিনিসটা দেখেন, লুকটা দেখেন,
খুবই প্রিমিয়াম লুক। চামচ কিন্তু, চামচও থাকবে সাথে।
সাথে চামচও থাকবে, কাঁটা চামচ 6টা, চায়ের চামচ 6টা, 12টা, হ্যাঁ সাথে পেয়ে যাবেন।
কয়টা থাকবে? ছয়টা ছয়টা। ওকে, 12টা। ওকে, 12টা চামচ কিন্তু আপনারা সাথে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার ডিনার সেটটার সাথে। মানে কোনো কিছুর কিন্তু কমতি নেই, মানে বাইরে থেকে আপনাকে কোনো কিছু কিন্তু আর নিতে হবে না, এটার সাথে কিন্তু সবই আপনারা ম্যাচিং করে পেয়ে যাবেন।
না, এইটার বাহির থেকে কিছু নিতে হবে না, এবং এখানে যা আছে প্রত্যেকটা একদম অপ্রয়োজনীয় কোনো জিনিস আমি দেই নাই, একদম যেগুলো দরকার আপনাদের শুধু ওইটাই দিচ্ছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, তার মানে টোটাল কত পিস হইলো?
এর আরো আছে ভাই।
আরও আছে?
এরপর এই যে চামিচগুলি তো দেখাই নাই এখনো।
ওরে, সার্ভিং এর জন্য চামচও আছে।
আপনি যখন, হ্যাঁ সার্ভিসের জন্য চামচ আছে না, চামচ থাকবে না কেন?
আচ্ছা, তাহলে ওই ডিশটার উপরে নিয়ে দেখান। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, হুম,
আচ্ছা এটা দেখাচ্ছি আপনি, এই যে রাইস ডিশটা, এই যে রাইস নেওয়ার জন্য চামিচ একটা, এরপরে ডালের চামচ একটা, হ্যাঁ কারি চামচ একটা, এরপরে আপনার ঝোল ছাড়া যদি কিছু উঠাইতে চান, মাংস উঠাইতে চান, মাংসের চামচ একটা একটা।
আচ্ছা, ওকে, ডালের চামচ একটা, কারি চামচ একটা, মাংস উঠাইতে চায় মাংসের চামচ একটা।
এরপরে আছে নতুন জামাই আসছে, নতুন জামাই আসছে, তারে তো রোস্ট দিলেন বা ইলিশ মাছ বড় একটা খাসির রান দিলেন, ওইটা তো হাত দিয়ে উঠাই দেবেন না, চিমটা একটা, হ্যাঁ একটা চিমটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, না, চিমটা কিন্তু থাকবে একটা। এই টোটাল থাকতেছে কয় পিস?
এই টোটাল এটা এই শুধু চামিচই থাকতে আছে 4 1 5 পিস, চিমটা সহ 5 পিস
চারটা, পাঁচটা কিন্তু টোটাল কিন্তু চামচ সেটই থাকতেছে।
চামচ থাকতেছে।
ভাই, এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা কালারের?
অবশ্যই ভাই কালার গ্যারান্টি আছে।
ওকে, চমৎকার ব্যাপার।
এইগুলি আপনি ইউজ করবেন, নর্মালি আপনি ইউজ করলে 10 বছরেও যদি কিছু করতে পারেন, আমার কাছে রিটার্ন নিয়ে যায় না এসে, যদি কালার উঠাইতে পারেন, হ্যাঁ পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, 10 বছরের কিন্তু কালার গ্যারান্টি কিন্তু আপনারা এগুলোর মধ্যে পেয়ে যাবেন। খুব চমৎকার ব্যাপার।
হ্যাঁ
তো এছাড়াও কিন্তু কালার কিন্তু অনেকগুলো আছে। এটা কিন্তু কালো গোলাপের মধ্যে হবে, আপনারা চাইলে কিন্তু কালো গোলাপটা কিন্তু নিতে পারেন। এইটা কিন্তু আরেকটু ভিন্ন স্টাইলের মধ্যে কিন্তু আছে, এটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। এইটা দেখেন, এটাকে বলে টিউলিপ ফুল। চাইলে কিন্তু এই টিউলিপ ফুলটাও কিন্তু আপনারা নিতে পারবেন। পুরোটা জুড়ে আপনার যখন সুকেসের মধ্যে সাজাবেন কতটা চমৎকার লাগবে আসলে লুকটা একটু দেখেন। এটা কিন্তু বিশাল বড় ডিনার সেট। এই ছাড়া কিন্তু এই যে বাঁশপাতা যেটা দেখিয়েছি আপনাদেরকে, এই বাঁশপাতার মধ্যেও কিন্তু সেম ডিজাইনটা আছে। ভাই, তাহলে টোটাল কত পিস হইলো?
এখনো শেষ হয় নাই, আরো আছে, আরো আছে।
আরো আছে? আমি তো ভাবলাম শেষ।
না ভাই শেষ হয় নাই, এখনো আরো আছে।
আচ্ছা দেখি কি আছে আর।
হচ্ছে গিয়ে আপনি সবকিছুই তো দিলেন মেহমানকে, দেওয়ার পরে মেহমান কিন্তু গোস দিয়া বা ইয়া দিয়া হাত খাওয়া দাওয়া যখন করছে তখন কিন্তু তার হাতে ঝোল লাইগা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই
তা ঝোল যে লাইগা থাকবে, ঝোলটা তো সে কিসে মুছবে? বা টিস্যুতে মোছার আগে হাতটা কি ধুইতে হইব না ভাই?
টিস্যু তো মুছবে। হ্যাঁ, এটা তো লাগবে।
হাতটা ধুইতে হইবে। এখন কি ওই যে সাবানের কেস আছে, এত বড় একটা সাবানের কেস আপনি নিয়ে আইবেন, হ্যান্ড ওয়াশ ব্যবহার করে।
এখন তো হ্যান্ড ওয়াশ ব্যবহার করে সবাই।
এই লন
ওরে, এই জিনিসও আছে, এত প্রিমিয়াম, একেবারে সোনালি।
সোনালী কালারের, গোল্ডেন কালারের, এটাও সাথে থাকবে।
আচ্ছা, এটাও কি সাথে থাকবে? ওকে,
এটা দিয়ে আপনি হাত ধুইলেন, হাত ধোয়ার পরে ওই যে মোছার লাইগা এখন আপনি হাত মুছবেন কিতে?
আচ্ছা, হুম হুম, টিস্যুতে।
আগে তো হ্যাঁ টিস্যুতে মুছবেন ঠিক আছে, কিন্তু আগে তো দিত আপনার তাওয়াল, এখন ওই তাওয়ালের দিন নাই, এখন টিস্যুই ব্যবহার করে।
আচ্ছা,
এলেন একটা টিস্যু আছে।
এই দেখেন প্রিমিয়াম লুকের কিন্তু একটা টিস্যু হোল্ডারও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। খুবই চমৎকার। তার মানে টোটাল কত পিস হইলো?
টোটাল 79 পিস,
টোটাল কিন্তু দেখেন দর্শক, আপনারা এইখানে কিন্তু পেয়ে গেলেন 79 পিস।
79 পিস।
এইটার মধ্যেও কিন্তু পাবেন 79 পিস, এইটা যদি নিতে চান এটাও কিন্তু ৭৯ পিসের মধ্যে কিন্তু থাকবে, এইটাও কিন্তু ৭৯ পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ৯টা ডিজাইন আছে টোটাল, তো আপনারা চাইলে কিন্তু সবগুলো নিতে পারবেন। তো ভাই ফ্রি যে জিনিস দিছেন, আমার আগে কথা শুনেন, ফ্রি তো আপনি বলছেন ৪৮ পিস দিবেন, কিন্তু আপনার দোকানে এই যে এত সুন্দর করে ডিনার সেট সাজানো, কিন্তু আমাদের বাসায় কিন্তু ভাই আমরা এরকম রাখতে পারি না।
যেই জিনিস, জি ৪৮ পিস, জি
এখন এটার সিস্টেমটা কি আসলে এইভাবে রাখার?
আজকে আমি বলছি যে আমি ৪৮ পিস ফ্রি দিব। ৪৮ পিস ফ্রি দেওয়ার জন্য বাইরে ভাই ব্যাপার হচ্ছে রাখার জন্য যে জিনিসটা লাগে না, ওইটা হচ্ছে এই যে স্ট্যান্ড।
এগুলো কি ডিনার সেটের দামের বাইরে? আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা,
একমাত্র এই স্ট্যান্ডগুলো হইলে আপনি এইরকম ভাবে শুকেজে সাজাই রাখতে পারবেন।
হুম হুম হুম, খুব চমৎকার।
আর যদি আপনার শুকেজে সাজাই না রাখতে পারেন তাহলে কোনো লাভ নাই, কারণ আপনি ওই যে
লাভ নাই, মানে লাখ টাকা দিয়ে ডিনার সেট কিনবেন, 1000 টাকা দিয়ে ডিনার সেট কিনবেন, কিন্তু যদি এইভাবে সাজান তাহলে কিন্তু প্রপার লুকটা কিন্তু আসবে না।
কোনো লাভ নাই।
ওকে, তার মানে 48।
24 পিস, 24 পিস স্ট্যান্ড ফ্রি আছে।
আচ্ছা ওকে ওকে ওকে, আর কি থাকবে?
এর সাথে আরো থাকবে 24 পিসের কাটলারি সেট,
ওরে এইটা হচ্ছে বাংলা সিনেমার বা বাংলা নাটকের কিন্তু ডাইনিং টেবিলে দেখবেন আপনারা এই জিনিসটা কিন্তু থাকে, এটাও কিন্তু আজকে ফ্রি।
এটাও ফ্রি, 48 পিস।
এই টোটাল 48 পিস। এখন ভাই সবই পছন্দ হলো, দামটা যদি মনের মতো হয় তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার কাছ থেকে একটা নেওয়ার।
হ্যাঁ ইনশাল্লাহ আমি ওই রকম ভাবেই একটা দাম দিয়ে দেবো যাতে আমার কাস্টমাররা সবাই নিতে পারে।
ওকে, তাহলে চলেন দামাদামিতে চলে আসি।
আর কাটলারি সেটটার কালার আছে, কারো কালার আছে 4-5টা, আপনারা চাইলে আমাদের বললে আমি ওইরকম ভাবে, যদিও কালার আমরা ম্যাচ করে দেই, হ্যাঁ তারপর আপনার যদি কোনো চয়েস থাকে বললে দিতে পারবো।
আচ্ছা, ও কালার আছে, ওকে, মানে আপনার যদি কোনো চয়েস থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি কিন্তু নিতে পারবেন। এখন আমরা দাম দরে চলে আসি, কত টাকা দাম। ওকে, তো ভাই কত কি রাখছেন?
এটা আজকের আমি এটা অফার দিয়ে দিচ্ছি মাত্র,
ওকে, মাত্র ভাই আর একটা কথা বলি, এই দাম, এটা আপনার দাম কিন্তু দর্শকরা জানে, এই ডিনার সেট কিন্তু দর্শকরা এর আগে কিনছে, আপনি কিন্তু সবার চেয়ে কমে দিতে হইব।
বলেন জি কিনছে। আমি বিগত দিনের আমার ভিডিওগুলোও আছে আপনাদের চ্যানেলে, সবাই কাস্টমাররা জানে যে আমি কিন্তু সবার চেয়ে কমাইয়াই রাখি।
আচ্ছা আচ্ছা, তো কত রাখছেন?
হ্যাঁ আজকের রাখতেছি মাত্র
মাত্র 9700।
৯,৭৫০ টাকা,
ওরে মানে একেবারে দেখেন 9750 টাকায় কিন্তু এই চমৎকার ৭৯ পিস কিনলে কিন্তু আবার 48 পিস আপনারা কিন্তু ফ্রি পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখন আমরা জেনে নিব অর্ডার করার প্রসেস। এই যে দেখেন বরাবরের মতো সুমন ভাই কিন্তু বরিশাল স্টোর থেকে রয়েছে। এটা হচ্ছে Dhaka New Market post office gate, যেটাকে বলা হয় বনলতা মার্কেটের উল্টা পাশে, তাই তো?
৮ নম্বর গেটের উল্টো পাশে
উল্টা পাশে। এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন।
এছাড়া তার শপ নাম্বার হচ্ছে 34/2। এছাড়া যদি আসতে কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আপনাদেরকে রিসিভ করে কিন্তু নিয়ে আসা হবে। আর ঢাকার বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা
ওকে, 1000 টাকা অ্যাডভান্স করতে। ধরেন ভাই ধরেন 1000 টাকা অ্যাডভান্স করলো, এখন আপনার এখান থেকে dinner সেট যাওয়ার সময় দুইটা চারটা প্লেট ভেঙে গেল, এই দায়ভার কার?
ডেলিভারি ম্যানের সামনে বসে আপনার প্যাকেটটা খুলে চেক করবেন।
আচ্ছা
চেক করার পরে যদি সব ভাঙা যায়, আপনি শুধু ভাঙাগুলোর ওই যে ছবিটা ওইটা আমাকে তুলে পাঠাই দিবেন, আমি আপনাকে 4 থেকে 5 কর্মদিবসের ভিতরে ওই বাকি প্রোডাক্ট সব ফেরত পাঠাই দিব।
আচ্ছা, আপনি আচ্ছা ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু চাইলে কিন্তু আপনারা সুমন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।